এলোমেলো ফুলশয্যা সাজানো বাসর, মরণ বিষে জ্বলে পুড়ে শেষ হলো অন্তর। সর্ব অঙ্গ নীল হয়েছে নিভে আসে বেলা, ও বেহুলা আমায় নিয়ে ভাসাও তোমার ভেলা। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে বেহুলার বাসর ঘরের সামনে আছি। আর এই বেহুলার বাসর ঘরে কিছু সংস্কারের কাজ হয়েছে। সেই সংস্কারের পরে আসলে এর লুকটা কেমন তা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এর আগে একবার এখানে এসেছিলাম বেহুলার বাসর ঘরে। তখন এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটে উপর দিয়ে প্রচুর পরিমাণে ঘাস ছিল এবং পিচ্ছিল ছিল। তো বর্ষার সময় এই এদিক দিয়ে উঠতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল অনেকটা বেশি, যার কারণে আর এই ঘাস কিংবা পিচ্ছিলতা এগুলো এবং এই ইটগুলো যেন ভালো থাকে তার জন্যই মূলত প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এগুলো কিছু সংস্কার করা হয়েছে। সংস্কারটি কীরকম? এর উপরের যেই ইটের বেহুলার বাসরঘর কিংবা গোকুল মেদ, তার উপরের যে ঘাসগুলো ছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে। আর এই পরিষ্কারের পরে এদিক দিয়ে উঠতে গিয়ে কেউ পড়ে যাওয়ার আর সম্ভাবনা নেই, পিচ্ছিলতাটাও নেই এবং যার ফলশ্রুতিতে এই ইটগুলো ভালো থাকবে, যার কারণে এটির সংস্কার করা হয়েছে। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব, গিয়ে আপনাদেরকে ফুল ভিউটি দেখাই এবং উপরে কি পরিষ্কার করা হয়েছে কিংবা কি সংস্কার করা হয়েছে সেটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
বন্ধুরা, এই জায়গাটিতেই বেহুলার বাসর হয়েছে কিনা তার কিন্তু কোনো দালিলিক প্রমাণ নেই। যে প্রমাণের ভিত্তিতে বলা যায় যে এই স্থানেই বেহুলা লক্ষিন্দরের বাসর হয়েছিল। বেহুলা ও লক্ষিন্দরকে নিয়ে অনেক কাল্পনিক কিচ্ছা কাহিনী তৈরি করা হয়েছে, যার বাস্তবের সাথে কোনো মিল পাওয়া যায় না। তো আমরা উপরে গিয়ে দেখি এই উপরে কি কোনো সংস্কারের কাজ করা হয়েছে কিনা।
আসলে এই বেহুলার বাসঘর কিংবা গোকুল মেদ এটির চারো সাইড দিয়ে সংস্কার করা হয়েছে, চারো সাইড দিয়ে পরিষ্কার করা হয়েছে, কিন্তু উপরের অংশটুকু আগের মতোই আছে, সেখান থেকে কোনো ঘাস পরিষ্কার করা হয় নাই। দেখুন এই পাশ দিয়ে এই সাইডের সবগুলো ইটের উপর থেকে ঘাস সরানো হয়েছে, কিন্তু আমরা উপরে দেখতে পাচ্ছি এখান থেকে কোনো কিছু যে ঘাসগুলো আছে আগের মতোই আছে। তো এটি হচ্ছে উপরিভাগ, বেহুলার বাসর ঘরের উপরিভাগ। আর আমরা এখন যেখানে যাচ্ছি এটি মূলত এই বেহুলার বাসর ঘরের একটি পয়েন্ট, যেটাকে সবাই এই জায়গাকেই সবাই বেহুলার বাসর ঘরের মানে বাসর ঘরেই মনে করে থাকে, কিন্তু আসলে এটি বেহুলার বাসর ঘর নয়, এটি মূলত একটি বাথরুম আর কি, গোসলখানা। এই গোসলখানায় চার কোনায় চারজন বসার মতো অবস্থান রয়েছে। এই কোনায় বসে তখনকার দিনে এখানে গোসল করতে পারতেন। যে আমি বসে আছি এই কোনাতে, তো এইরকম দেখুন আরো পাশে, এই যে ওই পাশে এই যে কোণ রয়েছে, মাঝখানে একটি কূপের মতো রয়েছে যেখানে হয়তোবা পানি থাকতো। তো এইটাই হলো সেই তখনকার দিনের গোসলখানা আর কি।
কিংবদন্তি গল্পগাথা যে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে, সেই বেহুলা ছিলেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বাহুরাস ইউনিয়নের বিনসারা গ্রামের মেয়ে। ওখানকার ঐতিহাসিক এক জমিদার বাড়ির দুলালী কন্যা ছিলেন অনিন্দ্য রূপে গুণের অধিকারিণী বিশ্বনন্দিত বেহুলা। ষোড়শ শতাব্দীর প্রাচীন লোককাহিনীর সতী সাবিত্রী কিংবদন্তি নায়িকা বেহুলা সুন্দরীর বাবার নাম বাসবানিয়া ওরফে সাই সদাগর। সিরাজগঞ্জের তাড়াশে আছে বেহুলার পৈতৃক ভিটায় জিয়নকূপ, আর বগুড়ার গোকুলে যুগের পর যুগ পাড়ি দিয়ে টিকে আছে তার বাসর ঘর। বগুড়ার গোকুল মেদ নামক স্থানটিতে বেহুলার বাসর ঘর অথবা লক্ষিন্দরের মেদও নামে পরিচিত।
বগুড়া রংপুর মহাসড়কের তিন কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে খননকৃত এই প্রত্নস্থলটির অবস্থান। প্রত্নস্থলটি এদেশের জনপ্রিয় লোকগাথার নায়ক নায়িকা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর বলে জনসাধারণের কাছে পরিচিত। এখানে একটি বৌদ্ধ স্তম্ভ রয়েছে যা সম্রাট অশোক নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। স্তম্ভের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। স্তম্ভের পূর্বধারে রয়েছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সাদৃশ্য একটি বাথরুম। এখানে একশো বাহাত্তরটি চারকোনা কক্ষসহ একটি মঞ্চ পাওয়া যায়। তবে এই স্থানটিকে লক্ষিন্দরের মেদো বলা হয়ে থাকে। উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালে এনজি মজুমদার কর্তৃক খননের ফলে এখানে একটি বিশাল মন্দির বা স্তূপের ভিত্তি উন্মোচিত হয়। এ ভিত্তিটি স্তরে স্তরে উঁচু করে কুঠুরি নির্মাণের রীতিতে নির্মিত। বেহুলার বাসর ঘরে একশো বাহাত্তরটি কুঠিরি বিভিন্ন তলে মাটি দিয়ে ভরাট করে নিচ থেকে উপরের দিকে ক্রমশ সমান করে এমনভাবে সাজানো হয়েছিল যাতে এগুলো কোনো উচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসেবে ব্যবহৃত হতে পারে। এরূপ স্তরে উঁচু করে বহুতল বিশিষ্ট সমান্তরাল ঠেস দেওয়ালযুক্ত ভিতরে উপর প্রকৃত স্থাপত্য নির্মাণ রীতি প্রাচীন বাংলাদেশের একটি তাৎপর্যপূর্ণ স্থাপত্য বৈশিষ্ট্য। এ মন্দিরের সঙ্গে পরবর্তী যুগের কতগুলো পোড়ামাটির ফলক পাওয়া গেছে। সেন যুগে এখানে বারান্দাযুক্ত বর্গাকৃতির মন্দির নির্মিত হয়েছিল। এ মন্দিরের বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তরখণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রকৃত উৎকীর্ণ একটি সোনার পাত পাওয়া গেছে। এ থেকে ধারণা করা হয় যে এটি একটি শিব মন্দির ছিল। বেহুলার বাসরঘর একটি অকল্পনীয় মোমেন্ট। বর্তমান গবেষকদের মতে এ মোমেন্ট আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই স্তূপটি বাসরঘর নয়, এই স্তূপটির পশ্চিমার্ধে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্বধারে রয়েছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সাদৃশ্য একটি বাথরুম। এই বাথরুমের মধ্যে ছিল আট ফুট গভীর একটি কূপ। কথিত আছে কূপটিতে বেহুলা লক্ষিন্দর মধুনিশি যাপনের পর কূপে রক্ষিত জলে স্নান করে তাতে শুদ্ধতা লাভ করতে সক্ষম হতেন। বগুড়ার মহাস্থানগড় দেখে ফেরার পথে বেহুলার বাসর ঘর দেখে ফিরতে পারেন।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই গোকুল মেধ কিংবা বেহুলার বাসর ঘরটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।